হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Zaman from Zsafari. <clears throat> আজকে আমরা যাচ্ছি ফুলতলী সাহেবের এই সতেরোতম ইসালে সাহেব মাহফিলে। দেখতে পেলেন প্রচুর হাজার হাজার গাড়ি এসে ঢুকেছে এবং সবাই ইজতেমা ময়দানে এই সরি মাহফিল ময়দানে আস্তে আস্তে এসে হাজির হচ্ছেন। এটা ছিল দুপুর দেড়টার দিকে, দেড়টার দিকে দেখতেই পাচ্ছেন এখানে লক্ষর উপরে মানুষ হবে চারিদিকে। এলপাতারি কেউ কেউ ঘোরাঘুরি করতেছেন, কেউ কেউ মাহফিলে অংশগ্রহণ করছেন, কেউ কেউ সিন্নি খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন, আবার কেউ কেউ ওযু করছেন নামাজ পড়ার জন্য। তো আমরা এক নজরে আপনাদেরকে পুরো জিনিসটা ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। এই মুহূর্তে আমরা আছি যে পুকুর ঘাটটা আছে মসজিদ সংলগ্ন, সেই পুকুর ঘাটে মানুষ ওযু করছে দেখতে পাচ্ছেন। এখন আমরা হেঁটে হেঁটে মূল যে মাহফিল হয় সেই মাহফিল প্রাঙ্গণে, যেখান থেকে আসলে তিলাওয়াত, বিভিন্ন ধরনের তর্জমা এবং তাফসির করা হয়, সেই জায়গাতে আমরা যাচ্ছি। দুয়ার মূল এই জায়গাটা যেখান থেকে আমাদের বুজুর্গগণ, আলিমগণ বিভিন্ন ধরনের তাফসির পেশ করবেন, সেই জায়গায় আমরা যাচ্ছি।
এই ঘটনা বারবার
আপনারা দূরে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক প্যান্ডেল করা হয়েছে, পাশে বেশ কিছু স্টলও আছে এখানে।
আমি দিকে বড় আনমান দেখার পাশে কোরআন
এখানে আসলে হাওরের মাঝখানে তো চারদিক থেকেই মানুষ আসছে, এই জন্য বোঝা যাচ্ছে না কেমন মানুষ। আপনারা দেখেন মানুষের স্রোত, বুঝতে পারবেন যে কি পর্যন্ত মানুষ চারিদিক থেকে আসছে।
যারা কাছে এই আমল হেফাজত আল্লাহ তৌফিক নাজিল হয়েছে।
এবং জায়গাটা বেশ বড় জায়গা, সে কারণে আসলে মানুষ ধারণ ক্ষমতাও অতিরিক্ত।
আল্লাহ কোরআনে পাক খেদমত করবার তৌফিক।
আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম।
খাপ সম্পর্কে মাতিছিলাম, খাপ তিন কিছু এর মধ্যে শয়তানেও দেখায় আকাশ লাগলাম আর হইল সহি খাপ।
এখানে অলরেডি সম্ভবত পনেরো বিশ হাজার মানুষ হবে, অলরেডি বসে গেছেন অলরেডি।
এর মধ্যে সহি খাপ বয়ান করতাম যে আমার ওয়ালিদ সাহেবর এক বিশেষ সাগির কোরআনে পাকের খাদিম ও আলিম ও সন্তান, তার ইন্তেকাল হয়েছে বকিল।
বিশাল প্যান্ডেল, যেটা ক্যামেরাতে আসলে বোঝা যায় না। আমি এত দূর থেকে হুজুরকে ক্যাচ করতে পারি নাই যে কে আসলে মাহফিলে স্পিচ দিচ্ছেন।
আল্লাহ তুমি তৌফিক দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখতে পাচ্ছেন আসতেই আছে। এটা ছিল দুপুর টাইম। আর যত দিন গড়াবে মানুষের আসার যে মানুষের যে উপস্থিতির হার অতিরিক্ত বেড়ে যাবে, বিশেষ করে বিকেলবেলা যারা আসবেন। এই জায়গাটা দেখেন আপনারা, এই জায়গায় দেখেন, এখানে হচ্ছে শিরনি বিতরণের মেইন জায়গা। বিশটা গেট করা হয়েছে শিরনি বিতরণের জন্য। এবং আমি আশ্চর্য হলাম যে এখানে কোনো ধরনের হ্যাসেল ছাড়া সবাই সিন্নি পেয়ে যাচ্ছে এবং খুব দ্রুত। সর্বোচ্চ আপনাকে এত মানুষের ভিড়েও আপনাকে তিন চার মিনিট বা পাঁচ মিনিট, সর্বোচ্চ দশ মিনিটের বেশি দাঁড়াতে হবে না। খুব দ্রুত এখানে সার্ভ করা হয়ে যায়। আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে আপনাদের দেখেন জনস্রোত।
এই সিন্নি বিতরণের জায়গায়। সিন্নিটা মূলত দুপুর একটা থেকে আসরের নামাজ পর্যন্ত দেওয়া হয়, পরবর্তীতে আরও কয়েকবার দেওয়া হয়। আমরা শুধু এই দৃশ্যটাই দেখাচ্ছি আপনার দুপুরবেলার দৃশ্য। এখানে লাখো মানুষের উপরে ওয়েট করছে সিন্নির জন্য। এবং একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন কেউ দাঁড়িয়ে নেই, এক জায়গায় দাঁড়ানোর কোনো স্কোপ নাই। আপনি যে লাইনে দাঁড়িয়েছেন লাইন দ্রুত এগিয়ে যায় সামনের দিকে। এবং আমি দেখেছি যে এইটুকু জায়গা পার হতে দশ মিনিটের বেশি লাগে না। আপনারা দেখুন তাহলে সিন্নি বিতরণের সেই দৃশ্য। এরকম আধুনিক দৃশ্য, আধুনিক মানে সিন্নি বিতরণের সিস্টেম খুব কম মাহফিলেই থাকে। আমি একটু স্পিডটা বাড়িয়ে নিলাম, নাহলে আপনারা হয়তো এত সময় দেখা দেখতে অধৈর্য হয়ে যেতে পারেন। দেখুন, সবার গন্তব্য হচ্ছে এই সিন্নি স্টেশন। এখানে বিশটা কাউন্টার আছে। সো আপনারা দেখলেন সিন্নি বিতরণ দৃশ্য। এখন আমরা দেখি যে মানুষ যে করিডোর থেকে ঢুকছে, ঢোকার দুপাশে শত শত দোকান হয়ে গেছে। এখানে আপনার যাবতীয় জিনিস, কাপড় চোপড় থেকে শুরু করে খাবারের আইটেম, রেস্টুরেন্ট, আতর, তারপরে বিভিন্ন ধরনের দেখেন জ্যাকেট, শীতের কাপড়, প্যান্ট, শার্ট সবই পাওয়া যাচ্ছে এখানে। এখানে পুরো পুরোদস্ত একটা মার্কেট হয়ে গেছে। এটা হচ্ছে মূল রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা সাহেবের বাড়িতে ঢুকবো সেই রাস্তাটা। দুপাশেই শত শত দোকান। ইসলামী যে কোনো সম্মেলনের আমি দেখেছি যে পাশাপাশি কিছু মেলা টাইপের কিছু দোকান হয়ে যায়, যেখানে কটকটি বা বিভিন্ন ধরনের বাচ্চাদের আকর্ষণীয় কিছু জিনিস বিক্রি করা হয়। এটা হচ্ছে একদম ভিতরে আমাদের মূল উনার বাড়িতে ঢোকার রাস্তায় এই দোকানগুলো।
আমি আমার যে সকল স্বেচ্ছাসেবক আছেন, আমরা আমি বলবো যে আমাদের রতনগঞ্জ বাজারে কোনো ধরনের যানবাহন দাঁড় করাতে দেবেন না।
সিকিউরিটি ব্যবস্থা ছিল ভালো এবং বাস স্টপেজগুলো বেশ মোটামুটি ধরেন পাঁচটা থেকে ছয়টা আমি দেখেছি যে বাস টার্মিনাল করা হয়েছে পার্কিংয়ের জন্য।
আমাদের মেহমান বৃন্দকে গাড়ি থেকে নামিয়ে দিন। চালক ভাইয়ের শুভদৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গাড়ি নিয়ে শেষ সীমানায় পৌঁছে আমাদের মেহমান বৃন্দকে গাড়ি থেকে।
এই জায়গাটা হচ্ছে বাইক পার্কিংয়ের জন্য, এটা হচ্ছে মূল ফটকে ঢোকার রাস্তাতেই ছিল এটা। এবং ধুলা মাশাআল্লাহ যথেষ্ট মানুষকে ডিস্টার্ব করেছে। এটা আরেকটু অর্গানাইজ করলে ভালো হতো যে একটু পানি মারার যদি ব্যবস্থা থাকতো। এখানে পুরোদস্ত একটা সায়দাবাদ বাস টার্মিনালের মতোই লাগছে আমার কাছে, শত শত বাস এখানে। সো যাই হোক, আমি ঘুরে দেখলাম পুরাটা এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা আশা করি অনেকেই রাস্তায় আছেন এবং আজকে সারা রাত মাহফিলে অ্যাটেন্ড করবেন। চেষ্টা করব পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে নিয়ে আপনাদের সাথে হাজির হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জেড Zsafari র সাথে থাকবেন বিভিন্ন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।